যোগ্য শিক্ষক শিক্ষিকাদের বঞ্চনার বিরুদ্ধে এবং রাজ্য সরকারের চরম অসহযোগিতা এবং মুখোশধারী ব্যবহারের বিরুদ্ধে আজ নদিয়া জেলা থেকে একটা ডিআই অফিস অভিযান, ডিআই অফিসে তালা লাগানো অভিযান কর্মসূচি পালন করা হচ্ছে। সেখানে কর না, তুই কর না, তুই কর না, আমারটা থেকে হচ্ছে। হ্যাঁ, তো সমাজের বিভিন্ন সুশীল শ্রেণী যারা আছেন তাদের প্রতি আমাদের একান্ত অনুরোধ, আপনারা পাশে থাকুন, অন্যায়ের বিরুদ্ধে পাশে থাকুন। আমাদের যে দাবি দেওয়া সেগুলো সম্পূর্ণ ন্যায়গত। আপনারা দেখেছেন সুপ্রিম কোর্টে আমাদের বিরুদ্ধে একটা বড় অ্যালিগেশন ছিল, সেটা হলো প্রাতিষ্ঠানিক দুর্নীতি। প্রাতিষ্ঠানিক দুর্নীতি যদি হয়ে থাকে তাহলে তার দায় কেন যোগ্য শিক্ষক শিক্ষিকারা নেবেন? তার দায় কেন শিক্ষকরা নেবেন? কাল প্রত্যেকে দেখেছেন সুপ্রিম কোর্টের রায়, সে রায়ে কি বলছে? সে রায় বলছে মন্ত্রিসভা ক্যাবিনেট তারা নির্দোষ, তাদের কোনো দোষ নেই। তাহলে দোষ কাদের? এই সমস্ত যোগ্য শিক্ষক শিক্ষিকাদের, যারা নিজেদের মেধার জোরে কোনো নেতামন্ত্রীর কোনো নেতামন্ত্রীর তোয়াক্কা না করে তাদের হকের চাকরি পেয়েছে, তাদের দোষ? তাদের যদি দোষ হয় তাহলে তাদের দোষের প্রুফ কোথায়? সুপ্রিম কোর্ট বলছে এই সমস্ত শিক্ষকদের এগেনস্টে কোনো দোষ খুঁজে পাওয়া যায়নি। মনে বাদিকে বাদিকে মনে হয় এদের বিরুদ্ধে অনেক দোষ আছে, কিন্তু মনে হয় এর ভিত্তিতে ভারতীয় সংবিধান কি বলে কাউকে সাজা দেওয়া যায়? আমরা আজ ডিআই অফিস অভিযান করছি, যদি আমাদের দাবি দেওয়া না মানা হয় আমরা বৃহত্তর আন্দোলনে যেতে রাজি আছি। এদিকে বাদিকে বাদিকে আমাদেরকে এক প্রকার মেরে ফেলেছে। এই মরা লাশ নিয়ে আর কত রাজনীতি চলবে? এখন বিভিন্ন রাজনৈতিক দল তারা তাদের মতো করে গুটি সাজাচ্ছে, তারা তাদের মতো করে আমাদের এ কোর্ট থেকে ও কোর্ট, ও কোর্ট থেকে ও কোর্টে ফেলছে। ঠিক আছে, আমরা বলছি যারা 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 মানেন এটা অন্যায়, সবাই পাশে থাকুন। আমরা বারবার বলছি সর্বদলীয় বৈঠক করুন, সেখানে সবাই এসে উপযুক্ত পথ বের করুন। আমাদের দাবি ন্যায্য নয়, অন্যায্য নয়।
অবিলম্বে ওএমআর মিরর ইমেজ প্রকাশ করতে হবে। এসএসসি হায় হায়, রাজ্য সরকার হায় হায়, এসএসসি হায় হায়। অবিলম্বে যোগ্যদের লিস্ট প্রকাশ করতে হবে।
পরিষ্কার কথা, সরকারের কাছে কোনো মিরর ইমেজ নেই, এটা আমরা বিশ্বাস করি না।
সরকারকে নিতে হবে। রাস্তায় নামালে
সরকারের কাছে সব আছে, ইমিডিয়েটলি তা প্রকাশ করতে হবে। আমাদের তীব্র নিন্দা রয়েছে যে মুখোশধারীর মতো মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের যে আশ্বাস দিয়েছেন, আমাদের সামনে একরকম আশ্বাস দিচ্ছেন, তলে তলে সুপ্রিম কোর্টে অন্যরকম আবেদন করছেন। এটা কেন? আমরা কি করেছি? আমরা কোনো দুর্নীতি করিনি, আমরা কোনো নেতা মন্ত্রীকে টাকা দিইনি, এটা আমাদের দোষ। যারা নেতা মন্ত্রীকে টাকা দিয়ে ঘুষ দিয়ে অন্যায় করে চাকরি পেলেন, তাদের উনি বলছেন অন্যান্য ডিপার্টমেন্টে তিনি দেখবেন। কেন? তাদের প্রতি এত মায়া কেন? আর তার রেসপেক্টে যে আমাদের সব সর্বস্ব চলে যাচ্ছে, আমরা যার বিন্দু বিসর্গ জানি না, তাদের নিয়ে কোনো আলোচনা নেই, তাদের নিয়ে কোনো আলোচনা নেই কেন? এটা আমরা মানছি না, মানব না। আমরা আমাদের যে পোস্টে আছি সেই পোস্টই থাকতে চাই এবং রাখতে হবে। তার জন্য কি করতে হবে সরকার জানে। এটা প্রাতিষ্ঠানিক দুর্নীতি, এটা কোনো ব্যক্তি বিশেষের দুর্নীতি নয়। তাই প্রাতিষ্ঠানিক দুর্নীতি যেহেতু প্রতিষ্ঠানকেই তার দায়িত্ব নিতে হবে, প্রতিষ্ঠানের আধিকারিকদের তার দায় নিতে হবে, নেতা মন্ত্রীদের তার দায় নিতে হবে, তার সলিউশনের পথও তাদেরই খুঁজতে হবে। আজ আমাদের প্রাণপ্রিয় স্কুল, সেখানকার ছেলে মেয়েদের পরীক্ষা চলছে, আমরা আজ রাস্তায় কেন? কিসের জন্য? মন্ত্রীদের টাকা দিইনি বলে? মন্ত্রীদের টাকা দিইনি বলে? মন্ত্রীদের টাকা দিইনি, এটা আমাদের দোষ। সমাজের বিভিন্ন শ্রেণী, এখানে বসবো, এখানে বসবো।
ঘুরবা তো, হাইসিটা মেন।
দাঁড়া দাঁড়া দাঁড়া, একরকম পরিকল্পনা করা আছে, সেভাবে হবে। আমাদের যদি টাকা দিয়ে চাকরি পাওয়া না, টাকা না দিয়ে চাকরি পাওয়াটা অন্যায় হয়, আপনারা দেখুন, আপনারা অনেকে হাসাহাসি করছেন, অনেকে ব্যঙ্গ বিদ্রুপ করছেন, কিন্তু দেখুন, আমরা টাকা দিয়ে চাকরি যদি পেতাম আজ গলা বাড়িয়ে বলতাম না।
টাকা দিয়ে চাকরি পেলে আমরা আমাদের মতো করে লুকিয়ে থাকতাম। আজ বলতে পারেন আমাদের চাকরি চলে গেছে, কিন্তু ভেবে দেখুন আমাদের কাছে টাকা ফেরত চায়নি সুপ্রিম কোর্টও। কেন আমাদের কাছে টাকা ফেরত চায়নি? আমাদেরকে টাকা দিতে হবে না কেন? কারণ আমাদের বিরুদ্ধে কোনো অ্যালিগেশন পায়নি, আমরা নাকি নির্দোষ, আমরা নির্দোষ, তাই আমাদের কাছে টাকা চাওয়া হয়নি। তাহলে নির্দোষ হলে চাকরি কেন যাবে? যাদের দোষে হলো তারা কোথায়? যাদের দোষে চাকরি গেল তারা কেন ছাড়া পেল? সুপ্রিম কোর্টের কি এটা রায়? সুপ্রিম কোর্টের এটা কি রায়? যাদের দোষে হলো তারা কোনো নির্দোষ, তাদের কোনো দোষ নেই, আর এই নির্দোষ যোগ্য শিক্ষক শিক্ষিকাদের দোষ। এটা কোন রায়? এটা কে মানবে এটা রায়? ভাবুন আপনারা, সরকারি স্কুলে যাদের ছেলেমেয়েরা পড়ছে তারা ভাবুন কি উদ্দেশ্য থাকতে পারে, কি উদ্দেশ্য এতে। আজ যাদের ছেলে মেয়েদের যাদের বড় বড় জায়গায় পড়াশোনা করাচ্ছে
এখানে বসিয়ে দাও,
তারা ভালো, তারা ভালো স্কুলে পড়বে, কিন্তু যারা সরকারি স্কুলে ছেলে মেয়েরা আছে, ম্যাক্সিমাম ছেলে মেয়ে, আপনারা তাদের জিজ্ঞাসা করুন, যে সমস্ত শিক্ষক শিক্ষিকা আজ আমরা রাস্তায়, আপনাদের স্কুলেরই সব শিক্ষক শিক্ষিকা, নদিয়া জেলার সমস্ত শিক্ষক শিক্ষিকারা আজ মাঠে আছে, ছেলে মেয়েদের জিজ্ঞাসা করুন, যে সমস্ত শিক্ষক শিক্ষিকাদের তাই দিয়েছে, চাকরি টার্মিনেট করেছে, তারা কি আদৌ অযোগ্য? ছেলে মেয়েরা কি বলছে শুনুন, ছেলে মেয়েরা কি বলছে। যোগ্য যারা, যোগ্য যারা, যোগ্য যারা, রাস্তা বন্ধ করে দাও, রাস্তা পুরো বন্ধ করে দাও।
আমরা যারা রাস্তায় নেমেছি, আমার মনে হয় কারোর জানতে বাকি নেই, আমরা যারা রাস্তায় নেমেছি আজকে রাজ্য জুড়ে প্রত্যেকটা জেলায় জেলায় D I অফিসে অভিযানে নেমেছি, আমরা কারা বোধহয় আজকে বলার আর বোধহয় প্রয়োজন নেই। আমার সঙ্গে আমি বন্ধুদের বলবো, রাস্তাটা ব্লক করে প্রত্যেকে বসে যান।
আসছে আসছে,
প্রশাসনের বন্ধুদের বলবো, আমাদের সঙ্গে সহযোগিতা করুন। আমরা প্রত্যেকেই কিন্তু এখন যোগ্য শিক্ষক। আমরা যারা রাস্তায় রাজ্যের প্রতিটি শুভবুদ্ধি সম্পন্ন কোটি নাগরিকজনকে আমরা আহ্বান জানাচ্ছি, আমাদের এই দুর্দিনে আমাদের সঙ্গত উপায়ে স্বপদে, স্ববেতনে, সসম্মানে আমাদের আমাদের চাকরি ফিরিয়ে দেবেন। কিন্তু তিনি রাজনৈতিক বক্তৃতা দিয়ে গেলেন, আমাদের জন্য তিনি কোনো আইনসঙ্গত আইনসঙ্গত উপায় বাতলে দিতে পারেননি। তিনি বলেছেন আমাদের নাকি ভলেন্টিয়ারি সার্ভিস করতে হবে।
এদিকে চলে আসুন ম্যাডাম, এদিকে চলে আসুন, এদিকে চলে আসুন।
এই ভলেন্টিয়ারি সার্ভিস আমরা করব, এর জন্য কি আমরা তো রাজি নই। রাজ্যবাসীর কাছে আমাদের আবেদন, আপনারা কি রাজি আছেন? যারা দু হাজার ষোলোতে যোগ্যতার নিরিখে রক্ত জল করে আমরা পড়াশোনা করে আমাদের চাকরি চলে গেছিল, আশায় বুক বেঁধে আমরা গেছিলাম সুপ্রিম কোর্টে, ভেবেছিলাম হাইকোর্ট আমাদের ন্যায় দিতে পারেননি, হয়তো সুপ্রিম কোর্ট আমাদের ন্যায় দেবেন, কিন্তু সুপ্রিম কোর্ট জানি না কোন জাদু বলে, কোন মন্ত্র বলে আমাদের চাকরি খেয়ে নিয়েছে।
আরেকবার যাবো, বসুন বসুন সবাই বসুন বসুন, সবাই ব্যবস্থা করুন, সবাই করুন।
আমরা তার জন্য দায়ী নই। দায়ী যদি কেউ থেকে থাকে, সুপ্রিম কোর্টের রায় এটা প্রমাণিত।
এখান থেকে এই পাশে চলে আসো, এই পাশে চলে আসো, এই পাশে চলে আসেন, পেছনে যারা আছেন এই পাশে চলে আসেন, ওই পাশে চলে আসেন, পেছন থেকে ওই পাশে চলে আসেন,
বলা হয়েছে আর্টিকেল ফোরটিন এবং সিক্সটিন এটি ভায়োলেট হওয়ার কারণে আমাদের চাকরি গেছে। কি বলেছে ফোরটিন এবং সিক্সটিন আর্টিকেল?
ছায়ার থেকে বেরোন, এদিকে চলে আসেন,
বলছে নাকি প্রাতিষ্ঠানিক দুর্নীতি।
চলে আসেন, চলে আসেন,
এই প্রাতিষ্ঠানিক দুর্নীতি, আমরা কি প্রতিষ্ঠান? না, আমরা প্রতিষ্ঠান নই। এই প্রতিষ্ঠানকে প্রতিষ্ঠান সর্বে সর্বা রাজ্য সরকার, যার প্রধান মুখ হচ্ছেন জননেত্রী নাকি তিনি আমাদের মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়, শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়, শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়।
চলে আসেন, ওই পাশে, ওই মাথায়, ওই মাথায়, ওই মাথায় যাও, চলুন চলুন চলুন, আরে চলে আসুন, এই পাশে আসুন, ওই পাশে, ওই পাশে, ওই পাশে যাও, ওই পাশে যাও,
আপনাদের কি আর শ্রীমতী বলতে ইচ্ছে করছে?
ওই পাশে যাও, চলো।
আমরা কি শ্রীমতী বলতে পারি? তার কি শ্রী হারিয়েছেন? মনে করছেন শ্রী হারিয়েছেন? একবার চিৎকার করে বলেন দিক দিক ধিক্কার, জানাই দিক দিক ধিক্কার।
আমাদের রক্ত দিয়ে হলেও আমাদের যোগ্যতার নিরিখে চাকরিতে বহাল থাকতে চাই। যদি আমাদের চাকরি খেতে হয়, আমাদের রক্ত চুষে তুমি আগে শেষ করো, আমাদের রক্ত শরীর থেকে বার করো, রক্তে রঞ্জিত হোক রাজপথ, তারপরে আমরা এই রাজপথ থেকে উঠে যাব।
চাকরি আমাদের যেতে পারে, আমাদের অ্যালিগেশন কি, আমাদের দোষ কি, দোষ আমাদের বলতে হবে, আমাদের দোষ কি সেটা বলুন, আমাদের অন্যায় কি বলুন, তারপরে চাকরি খান।
আমরা আইনসঙ্গত উপায়ে আইনের দ্বারস্থ হব, আমরা রিভিউ পিটিশন করবো বটে, কিন্তু রাস্তা ছেড়ে যাওয়া যাবে না বন্ধু, রাস্তা ছাড়া যাবে না।
আরে এখানে আসছে না কেন?
যারা আজও ঘরে শুয়ে আছেন, বসে বসে ভাবছেন, যারা রাস্তায় নেমেছে তারা হয়তো সংগ্রাম করবে, তাদের হয়তো মাথা ফাটবে, তাদের হয়তো শরীর থেকে রক্ত ঝরবে, তার সুফলটি আপনি ঘরে বসে পাবেন।
এইদিকে চলে আসুন, এইদিকে আসুন, এই মাথায় আসুন, ও স্যার এই মাথায় আসুন, এই মাথায় আসুন, এদিকে চলে আসুন।
দু হাজার চব্বিশের বাইশে এপ্রিলও আপনি ভেবেছিলেন ওয়াই চ্যানেলে আসেননি, আমাদেরকে সমর্থন করেননি।
হ্যাঁ যাবো যাবো যাবো, বেরোবো বেরোবো বেরোবো।
আজকে বুঝুন, সুপ্রিম কোর্ট আমাদের চাকরিটা নেই বলে দিয়েছে। যখনই বলেছে নেই, আমাদের চাকরি নেই মানে আমরাও আর নেই।
চিন্ময় কদ্দূর, চিন্ময় কদ্দূর।
কিন্তু নেই মানে কি আমরা ভ্যানিশ হয়ে গেছি? আমরা কি বেঁচে নেই? রক্ত কি শরীরে নেই? ঘাম যেমন ঝরছে, ঘাম ঝরার দ্বিগুণ, তিন গুণ, চার গুণ, পাঁচ গুণ, হাজার লক্ষ কোটি গুণ বেগে রক্ত ঝরাতে রাজি আছি। রক্ত দিতে যেমন শিখেছি, রক্ত জল করে পরিশ্রম করে চাকরি পেয়েছি, রক্ত দিয়ে রক্ত নিয়ে আমরা ওই চাকরি বজায় রাখবো।
হ্যাঁ সবাই দাঁড়িয়ে আছে, চলো বসো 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 বসো।
তাই বলছি বন্ধুগণ, আপনারা আমাদের পাশে এসে দাঁড়ান। আমি কৃষ্ণনগরবাসীকে, কৃষ্ণনগরবাসী শুধু নয়, আমাদের জেলাবাসীকে, এই জেলাবাসী শুধু নয়, আমাদের রাজ্যবাসীকে, রাজ্যবাসী শুধু নয়, দেশবাসীকে আমরা জানাচ্ছি, আমাদের এই দুর্দিনে আপনারা আমাদের পাশে দাঁড়ান। আমাদের পাশে দাঁড়িয়ে প্রশাসনকে বুঝিয়ে দিন, জনতার বল সর্বশ্রেষ্ঠ বল। যে জনতার বলে তুমি আজ ক্ষমতার আসনে আসীন হয়ে আছো, সেই জনতা তোমায় ঘাড় ধাক্কা দিয়ে এক নিমেষে রাস্তায় নামাতে পারে। তার প্রমাণ কি প্রতিবেশী দেশ দেখায়নি? তার প্রতিবাদ কি হচ্ছে না দেশ জুড়ে, রাজ্য জুড়ে? প্রতিবেশী দেশগুলোর দিকে তাকিয়ে দেখুন কি হাহাকার বইছে চারিদিকে। সেই হাহাকার কি আমাদের বুক দিয়ে বয়ে যাবে?
আমাদের বক্তব্য খুব পরিষ্কার, সুপ্রিম কোর্ট ন্যায়ালয় সত্যি কথা বলতে আমরা তার উপর আর ভরসা রাখতে পারছি না।
বেঁচে থাকতেই তা সহ্য করতে পারি, রক্ত যতক্ষণ আছে সেটা সহ্য করবো না বন্ধুগণ। তাই বলি কৃষ্ণনগরবাসী, আজ সদর হসপিটাল মোড়ে দাঁড়িয়ে আছি।
কেন পাচ্ছি না? আমরা অন্যায় করেছি।
জীবন মৃত্যু যেখানে নির্ধারিত হয় সেই হসপিটাল, সেই হসপিটালে আমরা ভর্তি হতে পারিনি।
কি অন্যায় করেছি? আমরা চাকরি পাওয়ার সময় শুধু মেধার জোরে চাকরি পেয়েছি, আমরা কাউকে টাকা দিইনি।
হসপিটালে ভর্তি হওয়ার মতো রোগ আমাদের এখনো দেখা দেয়নি, কিন্তু সুস্থ সবল নিরোগ দেহ নিয়েও আজকে আমরা মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছি।
কি করে বুঝলেন? কারণ সুপ্রিম কোর্টের মতো জায়গায় এত রায় বেরোলো, এত অ্যালিগেশন হলো, আমাদের কোনো দোষ খুঁজে পায়নি।
এই মৃত্যু আমরা চাইনি, এই মৃত্যু যদি পেতে হয়, মৃত্যু যদি বরণ করতে হয়, তাহলে মেরে, তাহলে লড়ে, তারপরে আমরা মরব, তার আগে নয়।
তাই আমাদের কাছে টাকা ফেরত চায়নি, কিন্তু বলেছে এটা একটা প্রাতিষ্ঠানিক দুর্নীতি, তাই আপনাদের চাকরি চলে গেল। ভালো কথা, কিন্তু আমরা কি দেখলাম, সেই প্রতিষ্ঠানের যে আধিকারিকগণ বলছে তারা কোনো দোষ করেনি, তাদের কোনো দোষ নেই।
তাই আমি বলছি, দু হাজার ষোলো শিক্ষক শিক্ষিকা তাদেরকে তাদের
তাদের বিরুদ্ধে যে সিবিআই হলো সেটা বন্ধ করে দিল সিবিআই, সুপ্রিম কোর্ট।
আমাদের আমাদেরই ভাই বন্ধুগণ,
কেন? কারণ তারা নাকি কোনো দোষ করেনি, তারা টাকা খেয়েছে, তারা দোষ করেনি।
আমাদের ঘরে বসে বসে শুনতে পাচ্ছেন, হাহাকার করছি।
একটা শ্রেণী টাকা দিয়েছে, তারা দোষ করেছে, তাদের চাকরি গেছে।
আপনাদের কাছে আবেদন, রাস্তায় প্রতিবাদে সামিল হন।
হ্যাঁ, এটা অবশ্যই যাওয়া উচিত, তার কারণ তাদের জন্য আরো কিছু ডিপ্রাইভ টিচার আছেন যারা চাকরিটা পায়নি।
আর আমাদের ফিরিয়ে দেবেন না, এই আবেদনে সাড়া দেবেন না।
তাহলে আমরা কি দোষ করলাম?
আমরা যে অভুক্ত অবস্থায় আছি, আমরা জানি না কালকে আমার ছেলের মুখে দুধ তুলবে কিনা, বাবার প্রেশারের ওষুধটা চলবে কিনা।
আমরা কি দোষ করলাম? আমরা টাকা দিইনি তাই। আবার কি করছে রাজ্য সরকার? সেই নাটক, সেই নাটক, নাটক করে আবার সেই যোগ্যের সাথে অযোগ্য মেলাচ্ছে।
আজকে আমি রাস্তায় যখন নেমেছি, আমি বাড়ি থেকে বেরিয়েছি দশটার সময়, ভেবেছি সাড়ে দশটা থেকে পৌনে এগারোটায় পৌঁছে যাব।
আমরা মানব কেন?
আমার বাবা অসুস্থ, বাবাকে সঙ্গে নিয়ে আমি ডাক্তারখানায় পৌঁছে দিয়ে বাবাকে কথা দিয়ে এসেছি, ফেরার সময় তোমায় আমার মোটর সাইকেল নিয়ে বাড়ি ফিরবো।
মানছি না। আমাদের একটাই দাবি, যেহেতু কোনো দোষ আমাদের খুঁজে পায়নি, তাই আমাদের স্ব চাকরিতে, স্ব বেতনে, আমাদের স্বস্থানে সসম্মানে রাখতে হবে।
আমি জানি না এখান থেকে ফিরতে পারবো কিনা। প্রশাসন নাকি আমাদেরকে ডিআই অফিস অভিযান ব্যর্থ করেছে, বলেছে নাকি আমাদের মেনে গেটে ঢোকার আগে আটকে দেবে।
এটাই দাবি, একটাই দাবি, আমাদের স্বস্থানে, স্ববেতনে, সসম্মানে রাখতে হবে।
বলি প্রশাসনের বন্ধুরা, আপনি একবার ভেবে দেখুন তো, আপনার স্যালারিটা যদি বন্ধ হয়ে যায়, কোন রাজ্য সরকার, কোন রাজ্য সরকারের বাবা নাকি কাকু আপনার চাকরি ফিরিয়ে দেবে?
তার জন্য যা করা দরকার সরকারকে করতে হবে, কারণ সরকার দুর্নীতি করেছে, সরকারের কাছে সব তার নথি আছে।
কার বুকে লাথি মারছেন, কার পিঠে লাথি মারবেন, কার পেটে লাথি মারতে যাচ্ছেন আপনি?
তাহলে আমরা কেন করব?
কার কথা শুনছেন আপনি? প্রশাসনের যিনি আজকে প্রধান, তিনি নাকি স্বাস্থ্যমন্ত্রী, তিনি নাকি শিক্ষামন্ত্রীকে অঙ্গুলি হেলনে নাচান। আমরা শুনেছি সবই নাকি ল্যাম্পোস্ট, একটাই নাকি পোস্ট। তার কথা শুনে আপনারা আজকে রাস্তায় আমাদেরকে আটকানোর জন্য নেমেছেন। যদি মনে করেন রাস্তায় নেমে আমাদের আটকাবেন, আটকাতে পারেন। আমরাও কিন্তু গায়ে জোর নিয়ে এসেছি, বুকে বড় প্রত্যয়, আমরা জয় করবই, তালা বন্ধ করবই। ডিআই অফিসে, ডিআই অফিসে তালা বন্ধ করবই। আপনি পারলে আটকে নেবেন, আমরা পারলে জোর করে ঢোকার চেষ্টা করব। রক্ত যদি ঝরে রক্ত ঝরাবো, আপনি যদি গায়ে মারেন আমরাও মারতে বাধ্য হবে। বলছি বন্ধু, আমাদের আর কিন্তু কিছু করার নেই। দেওয়ালে পিঠ থেকে গেছে, পিছোতে আর পারবো না, সামনে এগোতে হবে। যত বড়ই বাধা থাক, যত বড়ই বিঘ্নতা থাক, আমাদের সামনে এগোতেই হবে। আমরা জানি আমাদের ডান দিকে গিরিখাদ, বায়ে ধস, মাথায় বোমারু, পায়ে হিমানির বাঁধ, চারিদিক থেকে আমরা বিধ্বস্ত। আমরা আমরা যারা রাস্তায় নেমেছি, বন্ধু,
বলছে আমাদের তো
পিছিয়ে যান, পিছিয়ে যান।
বলছে আমাদের দোষে চাকরি গেছে।
চলুন, চলুন, বেরোন এখান থেকে। সুপ্রিম কোর্ট বলছেন আমাদের দোষ আছে, আপনি বলছেন আমাদের দোষ আছে। শালা চামচা দালাল,
বলছে তোমাদের দোষে সঙ্গে সঙ্গে মেরে দিব।
চামচা দালাল, শালা মেরে ফেলবো একবারে, শালা ওরা মেরে ফেলবো একবারে।
যোগ্যরা আজ পথে কেন? রাজ্য সরকারের জবাব দাও।
আমাদের দোষ আছে, শালা মেরে ফেলবো একবারে।
আমি আপাতত কথা থামাচ্ছি।
আর ওই দিকটা সবাইকে যেত না, সব চলে যাচ্ছে মানুষজন ওই দিকটা।
স্লোগান দিন।
এখানে সব আমাদের টিচাররা না ছায়া পেয়েছে, ছায়া থেকে নড়বে না, ছায়া থেকে নড়বে না। কিছু জনকে বলছি এই পাশে চলে আসুন, এই পাশে রোদ আছে, এখানে আসবে না।
যে জায়গায় বসে যাক, বসে যাক, বসে।
এবার টানতে হবে, টানতে হবে। চিন্ময় কোথায়? চিন্ময় কোথায়?
অসাংবিধানিক রায়কে আমরা মানছি না, মানবো না।
এই অ্যাম্বুলেন্স আছে,
অসাংবিধানিক রায়কে আমরা মানছি না, মানবো না।
এই অ্যাম্বুলেন্স ছেড়ে দাও, অ্যাম্বুলেন্স ছেড়ে দাও, অ্যাম্বুলেন্স ছেড়ে দাও, অ্যাম্বুলেন্স ছেড়ে দাও, অ্যাম্বুলেন্স ছেড়ে দাও। অ্যাম্বুলেন্স ভাই ঢুকো না, ভাই ঢুকো না, একটু ঘুরে যাও, ঘুরে যাও, ঢুকো না ভাই, ঘুরে ঢুকো না ভাই, প্লিজ একটু সময় দেখো, ঢুকো না। অ্যাম্বুলেন্স ছেড়ে দাও। দেখি ম্যাডাম, ম্যাডাম
মন্ত্রীদের বাঁচিয়ে যোগ্যদের বলি দিচ্ছ কেন? পদার্থ রাজ্য সরকার জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
আরে মন্ত্রীদের বাঁচিয়ে
উঠবি তো? বারোটা বাজে।
চিন্ময় আসুক, চিন্ময় আসুক।
ফোন করেছিস? কত দূর নেমেছে? ট্রেন থেকে নেমেছে।
সার্ভিসের বিরুদ্ধে
আমাদের কোর কমিটির সক্রিয় সদস্য প্রাণপ্রিয় চিন্ময় মণ্ডল চলে এসছে, কৃষ্ণনগর স্টেশনে চলে এসছে।
সরকার দিক দিক
চিন্ময় আসলে আমরা এখান থেকে মুভ করব। যারা এখানে আছেন, যারা সমাজের অন্যান্য শ্রেণীর আছেন, তাদের হয়তো অনেকের মধ্যে, সবাই নয়, অনেকে মজা পাচ্ছেন। টিচাররা।
পেশ হয়েছে, তারাও ভাববেন তাদের ছেলে মেয়েদের কিন্তু আমরাই পড়াই। একবার নিজেদের ছেলে মেয়েকে জিজ্ঞাসা করুন আমাদের প্রতি তাদের মনোভাব কি আছে, তারপর হাসি বিদ্রুপ করুন। আমাদের দেশের ম্যাক্সিমাম মানুষ ইংলিশ মিডিয়াম স্কুল, নামকরা স্কুল কতজন আমরা পড়াতে পারি ভাববেন, ভাববেন কি দিকে যাচ্ছে শিক্ষা ব্যবস্থা, ভাববেন আপনার বাড়ির শিশুকে কে শিক্ষা দেবে, আর তাদের কাছে জিজ্ঞাসা করবেন আমাদের সম্পর্কে, আমাদের নিয়ে তাদের মনোভাব কি সেটা আগে জানবেন, তারপর হাসি বিদ্রুপ করবেন। এটা আমাদের রিকোয়েস্ট।
কমিশন জবাব চাই, জবাব দাও। রাজ্য সরকারকে ঠিক ঠিক ঠিক। পাকিস্তানি দুর্নীতি।